Hello students, good morning and welcome to my YouTube channel Study For JOB. এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের গভর্নমেন্ট চাকরির পাশাপাশি বিভিন্ন প্রাইভেট চাকরির নোটিফিকেশন। তো তোমরা যারা বিভিন্ন গভর্নমেন্ট চাকরির Preparation করছো বা করতে চাও, তারা আমার এই চ্যানেলের মাধ্যমে Preparation করতে পারবে। তাছাড়া এখনও যারা তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আজকে তোমাদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি, যা আসছে তোমাদের এসবিআই ব্যাংক থেকে। তাহলে চলো দেরি না করে তোমাদের সরাসরি নোটিফিকেশনে নিয়ে যাই। দেখো, তোমাদের যে নোটিফিকেশনটি, এটা কিন্তু তোমাদের যে দেখো, রিক্রুটমেন্ট অফ প্রবেশনারি অফিসার, ঠিক আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার CRPD PO, ঠিক আছে, 24 এবং 25-এর নোটিফিকেশন। এখানে তোমাদের online registration of application and payment of ফির কথা এখানে বলা হয়েছে। তোমাদের যে অনলাইন যে এখানে দেখো যে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে তোমাদের 27/12/2024 থেকে 16/1/2025 পর্যন্ত তোমাদের এখানে লাস্ট ডেট রয়েছে। তার মধ্যে তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লাইটি কিন্তু করতে হবে। তো এখানে তোমাদের বলা হয়েছে যে এখানে যে নোটিফিকেশনটি এসেছে, এটা কিন্তু তোমাদের এসবিআই ব্যাংক পিও থেকে এসেছে, ঠিক আছে। মানে কি এখানে পিওর মানে ফুল ফর্ম হচ্ছে যে প্রবেশনারি অফিসার, দেখো এখানে দেওয়া আছে। তো তোমাদের আজকে এই নোটিফিকেশন নিয়েই তোমাদেরকে আলোচনা করব, এক এক করে দেখবো নোটিফিকেশনে কী দেওয়া আছে, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হতে কী কী প্রয়োজন এবং তোমাদের যে এক্সাম যে কী প্যাটার্নে তোমাদের এক্সাম হচ্ছে, সবগুলোই একটি একটি করে দেখে নেব। তাহলে চলো সামনে কী আছে ওটা দেখে নিই। দেখো, প্রথমেই তোমাদের এখানে দেওয়া আছে যে ভ্যাকেন্সি, ঠিক আছে, এখানে তোমাদের ভ্যাকেন্সি ডিটেল দেওয়া আছে, এখানে তোমাদের ক্যাটাগরি দেওয়া আছে। দেখো ক্যাটাগরির মধ্যে প্রথমে রয়েছে এসসি, তারপর দেখো এসটি, ওবিসি, ইডাব্লিউএস, ইউআর এবং এখানে আছে কিন্তু টোটাল। তো তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি আছে এখানে তোমাদের টোটাল হচ্ছে 600 ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। তার মধ্যে দেখো এখানে রেগুলার এবং ব্লক ভ্যাকেন্সি দুটি আছে। তো রেগুলারের মধ্যে তোমাদের এসসি এর মধ্যে তোমাদের টোটাল আছে দেখো 87 ভ্যাকেন্সি রয়েছে। তারপর এসটির মধ্যে রয়েছে তোমাদের 43, ওবিসির জন্য রয়েছে 158টি, তারপর ইডাব্লিউএস এর জন্য রয়েছে 58 টোটাল, তারপর ইউআর এর জন্য রয়েছে 240টি এবং টোটাল রয়েছে তোমাদের রেগুলারের জন্য 586টি। এখানে কিন্তু টোটাল পোস্ট রয়েছে। এবং তোমাদের যারা দেখো, ব্যাকলগের জন্য তোমাদের রয়েছে টোটাল 14টি। তাহলে টোটাল হয়ে গেছে তোমাদের এখানে কিন্তু 600 তোমাদের ভ্যাকেন্সি হয়ে গেছে। তো তোমাদের 600 ভ্যাকেন্সির জন্য তোমাদের কিন্তু নোটিফিকেশনটি আউট করা হয়েছে। তারপর রয়েছে তোমাদের যে অ্যাপ্লাই ডেট, যে অ্যাপ্লাই ডেট এটা শুরু হচ্ছে, যেটা তোমরা বলতে পারো শুরু হয়ে গেছে অলরেডি। তোমাদের এটা শুরু হচ্ছে 27/12/2024 থেকে 16/1/2025 পর্যন্ত, মানে 27 ডিসেম্বর থেকে 2025-এর জানুয়ারি 16 তারিখ পর্যন্ত তোমাদের এখানে অ্যাপ্লাই করার ডেট কিন্তু রয়েছে। তাছাড়া তোমাদের দেখো পেমেন্ট করার যে ডেট রয়েছে তা কিন্তু 27 থেকে 16 পর্যন্ত তোমরা এখানে পেমেন্ট করতে পারবে। তাছাড়া তোমাদের যে অ্যাডমিট কার্ড, দেখো তোমাদের যে প্রি অ্যাডমিট কার্ড যেটাকে কল লেটার বলা হয়, তা কিন্তু তোমরা থার্ড এবং ফোর্থ উইক অফ ফেব্রুয়ারি 2025-এর মধ্যে তোমাদের প্রি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাদের যে প্রি এক্সামটা, তোমাদের প্রি এক্সাম কিন্তু শুরু হচ্ছে যে দেখো 8 থেকে 15 মার্চের মধ্যে তোমাদের কিন্তু 2025-এর তোমাদের প্রি এক্সাম কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো তোমাদের প্রি এক্সামের যে রেজাল্ট, দেখো এখানে তোমাদের রেজাল্ট কিন্তু হবে এপ্রিল মাসে 2025-এ তোমাদের প্রি এক্সামের রেজাল্ট দেওয়া হবে। তারপর দেখো তোমাদের রয়েছে যে মেন এক্সাম যে তোমাদের রয়েছে, মেন এক্সামের যে কল লেটার, এটা কিন্তু তোমরা সেকেন্ড অফ উইক যেটা এপ্রিলের 2025-এ তোমাদের এখানে কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমাদের প্রি এক্সাম তো চলে, তারপর বলছি যেটা, এটা হচ্ছে মেন এক্সাম। মেন এক্সামের যে অ্যাডমিট কার্ড তোমাদের, এটা কিন্তু সেকেন্ড অফ উইক এপ্রিল মাসের 2025-এ কিন্তু আউট করা হবে। এবং তোমাদের যে মেন এক্সাম, তার যে তোমাদের এক্সামটা ওটা কিন্তু হতে যাচ্ছে তোমাদের মে এবং জুন, ঠিক আছে, সরি তোমাদের এপ্রিল এবং মে, তোমাদের এপ্রিল এবং মের মধ্যে তোমাদের ফাইনাল এক্সাম যেটাকে মেইন এক্সাম বলে ওটা কিন্তু হয়ে যাবে। এবং তার যে রেজাল্ট এটা কিন্তু মে জুনের মধ্যে তোমাদের ডিক্লেয়ার, ঠিক আছে, ডিক্লারেশন দেওয়া হবে। তার জন্য তোমাদের যে ফেজ 3, ঠিক আছে, যেটা টেস্ট হবে, ঠিক আছে, তো ওইটা জন্য তোমাদের যে কল লেটার ওটা কিন্তু মে জুনে চলে আসবে এবং তোমাদের টেস্ট হচ্ছে ওইটা হচ্ছে মে জুনের 2025-এ। তাছাড়া তোমাদের দেখো ইন্টারভিউ কিন্তু হচ্ছে যেটা তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে ওইটা কিন্তু মে জুনে 2025-এর মধ্যে হচ্ছে। এবং ফাইনাল ডিক্লারেশন অফ রেজাল্ট, তোমাদের যেটা ফাইনাল রেজাল্ট ওইটাও কিন্তু মে জুনের মধ্যে আউট করা হবে। বলতে গেলে এখানে তোমাদের কমপ্লিট, যেটা তোমার একদম কমপ্লিট হয়ে যাচ্ছে তোমাদের 2025-এর মে অথবা জুন, ঠিক আছে, মে অথবা জুন 2025-এর মধ্যে তোমাদের কিন্তু ফাইনাল রেজাল্ট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
তারপর কিন্তু তোমাদের জয়েনিংটা হয়ে যাবে। তো এখানে সব কিছু দেখো একসাথে কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তারপরে নেক্সট কী আছে দেখো, তোমাদের এজ লিমিট। তোমাদের এখানে এজ লিমিট কত পর্যন্ত রাখা হয়েছে, তোমরা যারা যারা তোমরা দেখতে পাচ্ছ যাদের এজ দেখো 21 থেকে 30 পর্যন্ত রয়েছে, দেখতে পাচ্ছ এখানে 21 থেকে 30 পর্যন্ত যাদের এজ রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এখানে বলা হয়েছে যারা তোমরা দেখো 2/4 কত 1994, ঠিক আছে, 2/4/1994 আগে যারা তোমাদের বার্থ হয়েছে, জন্ম হয়েছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা দেখো 1/4/2003-এর পরে যাদের জন্ম হয় তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। তাছাড়াও তোমাদের যে এজের মধ্যে রিল্যাক্সেশনটা রয়েছে, এখানে দেখো ওবিসি এসসি এসটির জন্য তোমাদের এখানে রিল্যাক্সেশন কিছু কিন্তু দেওয়া আছে। এ নাম্বারে কিন্তু তোমাদের রয়েছে ওবিসির জন্য রিল্যাক্সেশন 3 বছর রয়েছে। তারপরে দেখো বি নাম্বারে কিন্তু তোমার এসসি এসটির জন্য 5 বছর রিল্যাক্সেশন হয়ে গেছে। তার জন্য তোমাদের যে এখানে ওবিসি এবং এসসির জন্য দেখো ওবিসির জন্য তাহলে কত এজ হয়ে গেছে, ওবিসির জন্য কিন্তু এজ হয়ে গেছে 21 থেকে নর্মালি তো তোমাদের 30 ইউআরের জন্য, তার সাথে কিন্তু 3 বছর তোমরা যদি অ্যাড করো তাহলে তোমাদের হয়ে যাবে 33 বছর। এবং এসসি এবং এসটি, তোমাদের এসসি এসটির জন্য কিন্তু তোমাদের হয়ে যাবে 21 থেকে তোমাদের 30 বছর। তো যারা আছো ইউআর তাদের জন্য তার সাথে আরও 5 বছর অ্যাড করে নাও, তাহলে তোমাদের 35 বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়াও তোমাদের বিভিন্ন ক্যাটাগরির জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের যে রিল্যাক্সেশন কিন্তু দেওয়া আছে, ওইগুলো তোমরা অবশ্যই দেখে নেবে পিডিএফ থেকে বাকিগুলা। তো তোমরা পিডিএফটি কিন্তু ডাউনলোড করতে পারবে আমার যে Telegram চ্যানেলের মধ্যে, যেটা তোমার ইউটিউব চ্যানেলের নিচে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্ককে গিয়ে তোমরা ডাউনলোড করে এই পিডিএফটা, সম্পূর্ণ পিডিএফটা কিন্তু পেয়ে যাবে। নেক্সট হচ্ছে তোমাদের যে প্রি এক্সাম, ঠিক আছে। প্রি এক্সামে যে তোমাদের যে কী কী থাকছে এটা দেখে নাও। প্রথমে তোমাদের সাবজেক্ট থাকছে এখানে ইংলিশ, তারপর দেখো কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড যেটাকে ম্যাথ বলা হয়, এবং থাকছে রিজনিং। এখানে তোমাদের 100 মার্কের কিন্তু এখানে এক্সাম হচ্ছে, যার জন্য ইংলিশের জন্য তোমাদের 40টি কোশ্চেন থাকছে এবং ম্যাথের জন্য তোমাদের 30 এবং রিজনিংয়ের জন্য 30। টোটাল এখানে 100 নাম্বারের কোশ্চেন থাকছে তোমাদের। এবং টোটাল দেখো এখানে নাম্বার কিন্তু দেওয়া আছে টোটাল 100, এবং তোমাদের জন্য তার যে টাইম, তোমাদের টাইম থাকছে এখানে টোটাল 1 ঘন্টা, ঠিক আছে, 1 ঘন্টা। তাছাড়াও তোমাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে দেখো আলাদা করে কিন্তু টাইম দেওয়া আছে। তোমাদের ইংলিশের জন্য 20 মিনিটের মধ্যে তোমাদের 40টি কোশ্চেন আনসার করতে হবে। তারপরে দেখো 20 মিনিটে দেখো 30টি কোশ্চেন তোমাদের ম্যাথে করতে হবে এবং রিজনিংয়ের জন্য 20 মিনিটে 30টি করতে হবে। টোটাল তোমাদের এখানে কিন্তু কী করতে হবে, 100 কোশ্চেন আনসার করতে হবে 1 ঘন্টার মধ্যে, ঠিক আছে। তোমাদের এটা গেল প্রি এক্সাম। তারপরে দেখো মেইন এক্সাম। মেইন এক্সামে কী কী থাকছে দেখো, ফেজ 2 যেটাকে বলা হচ্ছে, এখানে দেখো ফেজ 2, ফেজ 2-তে তোমাদের যে মেইন এক্সাম থাকছে, মেইন এক্সামের জন্য তোমাদের টোটাল দেখো 170টি কোয়েশ্চেন তোমাদের থাকছে, যার মধ্যে তোমাদের মার্ক থাকছে 200 এবং তোমাদের এখন সময় কিন্তু থাকছে 3 ঘন্টা, যার জন্য সময়টা মেন এক্সামের সময়টা কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। এখানে দেখো রিজনিং এবং কম্পিউটারের জন্য টোটাল 40টি কোয়েশ্চেন থাকবে, যার জন্য তোমাদের 60 নাম্বার দেওয়া হবে এবং টোটাল নাম এখানে টাইম দেওয়া হচ্ছে 50 মিনিট। তারপর দেখো ডাটা অ্যানালাইজ ইন্টারপ্রিটেশন এখানে থাকছে। তারপর দেখো general knowledge, economy, banking knowledge, তারপর ইংলিশ। টোটাল এখানে 200 মার্কের এখানে তোমাদের পেপার থাকছে, টোটাল কোশ্চেন থাকছে 170টি, ঠিক আছে। তারপর দেখো এখানে ডিসক্রিপটিভ পেপার এখানে তোমাদের জন্য থাকছে, তার জন্য তোমাদের টোটাল দেখো এখানে কিন্তু 50 তোমাদের এখানে মার্কের একটি হবে, যার জন্য তোমাদের এখানে 30 মিনিট সময় দেওয়া হয়েছে। এখানে দেখো তুমি ডিসক্রিপশনে তোমাদের এখানে লিখতে হবে কী কী থাকছে। দেখো রিপোর্ট থাকছে, ইমেল থাকছে, দেখো সিচুয়েশন অ্যানালাইসিস, অনেকগুলো কিন্তু বিষয় থাকছে। এখান থেকে তোমরা 50 কোশ্চেনের মধ্যে তোমাদের 30 মার্কের মধ্যে 30 মিনিটের মধ্যে তোমাদের এখানে কমপ্লিট করতে হবে। তাহলে টোটাল তোমাদের এখানে 250 মার্কের একটি ফাইনাল এক্সাম তোমাদের কিন্তু হতে যাচ্ছে, ঠিক আছে। তারপর কি হচ্ছে ওটা আমরা চলো দেখে নিই। তারপর দেখো এখানে তোমাদের দেখো যে ফেজ, দেখো লাস্ট ফেজে তোমাদের এখানে হচ্ছে দেখো সাইকোমেট্রিক টেস্ট, তারপর হচ্ছে গ্রুপ এক্সারসাইজ, তারপর হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ। দেখো টোটাল এখানে তোমাদের দেখো গ্রুপ এক্সারসাইজে তোমাদের এখানে থাকছে দেখো 20 মার্ক এবং ফাইনাল ইন্টারভিউয়ের মধ্যে থাকছে 30টি কোয়েশ্চেন। টোটাল তোমাদের এখানে 50 মার্কের কিন্তু আরেকটি তোমাদের এক্সাম হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ফাইনাল, ঠিক আছে। এটা কিন্তু ফাইনাল টেস্ট হয়ে যাচ্ছে। তারপর তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে কিন্তু তোমাদের এখানে জয়েনিং করানো হয়ে যাবে। তারপর নেক্সট কী আছে চলো দেখে নিই। দেখো তারপরে কিন্তু থাকছে তোমাদের এখানে যে এক্সাম সেন্টার। দেখো এখানে এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে, তাও আবার কিন্তু সঙ্গে কিন্তু টেন্টেটিভ দিয়েও দেওয়া হয়েছে। তো এখানে দেখো এক্সাম সেন্টার এখানে দেওয়া হয়েছে স্টেট, তারপর দেখো প্রি এক্সাম সেন্টার এবং মেইন এক্সাম সেন্টার দেওয়া আছে। এখানে দেখো এক্সাম্পলে একটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, যেমন দেখো স্টেটের জন্য এখানে দেখো আন্দামান এবং নিকোবর রয়েছে। এখানে কিন্তু প্রি এক্সাম হতে যাচ্ছে তোমাদের, যে এখানে সিটি আন্দামান এবং নিকোবর যে সিটি রয়েছে পোর্ট ব্লেয়ার, এখানে কিন্তু তোমাদের প্রি এক্সাম হতে যাচ্ছে এবং ফাইনাল এক্সামও কিন্তু পোর্ট ব্লেয়ারে হতে যাচ্ছে, ঠিক আছে। দেখো তাছাড়া দেখো অন্ধ্রপ্রদেশ আছে, অরুণাচল প্রদেশ আছে, দেখো আসাম, বিহার, প্রত্যেকটি যে স্টেট আছে তার কিন্তু এখানে সিটি দেওয়া আছে কোথায় প্রি এক্সাম হবে এবং এই সাইডে দেখো দেওয়া আছে কোথায় মেইন এক্সাম হবে। তাছাড়া তোমাদের যারা ত্রিপুরাতে রয়েছে তাদের জন্য আমি বলে দিচ্ছি, দেখো ত্রিপুরার প্রি এবং মেইন কোথায় কোথায় হতে যাচ্ছে। দেখো এখানে তোমরা দেখো যে 42 নাম্বার, দেখো 42 নাম্বারে তোমরা এখানে দেখো যে ত্রিপুরা দেওয়া আছে, ঠিক আছে। ত্রিপুরার যে প্রি এক্সাম হতে যাচ্ছে কোথায়, আগরতলায় কিন্তু, এবং মেইন এক্সাম কিন্তু আগরতলায় হতে যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো একটা বিষয় যে তোমাদের মেইন এক্সাম এবং যে প্রি এক্সাম দুটোই কিন্তু আগরতলাতে হতে যাচ্ছে।
কিছু কিছু এক্সাম কিন্তু দেখতে পারছো তোমরা যে প্রি এক্সাম কিন্তু আগরতলাতে হয়, কিন্তু মেইন এক্সাম কিন্তু অন্য স্টেটে গিয়ে দিতে হয়, ঠিক আছে। তো এবার কিন্তু এরকম কিছু এখানে হচ্ছে না, তোমরা প্রি এবং মেইন দুটোই এক্সাম কিন্তু তোমরা আগরতলাতে দিতে পারবে। তোমাদের জন্য খুব ভালো একটি দেখো এটা কিন্তু সুযোগ রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো যে তোমরা যে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, কী কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, তারপর তোমাদের যে কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে। দেখো এখানে কিন্তু তোমাদের যে এক্সামের ক্ষেত্রে কী কী লাগবে, দেখো এখানে দেখো লেফট থাম ইমপ্রেশন তো লাগবেই, তোমাদের ফটোগ্রাফের মধ্যে তোমাদের কত সাইজ লাগবে এখানে কিন্তু সাইজও কিন্তু মেনশন করা দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়াও তোমাদের সিগনেচার, ঠিক আছে, সিগনেচার কী সাইজের লাগবে, তারপরে তোমাদের যে কেবি কত কত কেবির মধ্যে হতে হবে, দেখো এখানে দেওয়া দেওয়া হয়েছে কেবি কত কেবির মধ্যে তোমাদের যে ফটোটা আপলোড করবে। তারপরে সিগনেচার কী কালি দিয়ে করবে, দেখো ব্ল্যাক পেন দিয়ে, ঠিক আছে, ঠিক আছে, হোয়াইট পেপারের মধ্যে ব্ল্যাক পেন দিয়ে তোমাদের সিগনেচার করতে হবে। তাছাড়াও তোমাদের যদি অ্যাপ্লাই করতে, ঠিক আছে, তোমাদের যদি অ্যাপ্লাই করতে কোনো অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে, বা হচ্ছে বা তোমাদের কোনো অসুবিধা হচ্ছে, তো অবশ্যই তোমরা কী করবে, আমার যে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করবে, কেননা আমার এখান থেকে কিন্তু তোমরা অ্যাপ্লাই খুব সহজেই অ্যাপ্লাই করে নিতে পারবে, ঠিক আছে, অ্যাপ্লাই করে নিতে পারবে। তোমাদের যাদের অ্যাপ্লাই করতে অসুবিধা হয় বা ফটোগ্রাফিতে কোনো অসুবিধা হচ্ছে যে কেবিটা তোমাদের ঠিক মতো করতে পারছো না, তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমার এখান থেকে তোমরা খুব সহজেই কিন্তু অ্যাপ্লাইটা করে নিতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এতটুকুই। তোমরা যাদের এই পিডিএফটা প্রয়োজন বা যাদের কাছে অলরেডি আছে তাদের তো প্রয়োজন নেই, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার Telegram চ্যানেল থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে খুব সহজেই। তাছাড়া বাকি যতগুলি ইনফরমেশন সবগুলো কিন্তু তোমরা ভালো করে দেখতে পারবে। প্রত্যেকগুলো ইনফরমেশন যদি আমি তোমাদেরকে বলি তাহলে কিন্তু এখানে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো তোমাদেরকেও কিন্তু দেখে ভালো লাগবে না। তো যাদের কোনো বুঝতে অসুবিধা তারা অবশ্যই কমেন্ট করবে। তাছাড়া আবারও তোমাদের বলে দিচ্ছি, যাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা করে নেবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে নেবে, কেননা এখানে তোমরা আগেও যতগুলা ভ্যাকেন্সি আসবে বা নতুন নোটিফিকেশান আসবে সবগুলি কিন্তু তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেওয়া হবে খুব আগেই, ঠিক আছে। অবশ্যই এই ভিডিওটা বানাতে আমার একটু লেট হয়েছিল, কেননা আমি একটু বিজি ছিলাম, তাই তোমাদের একটু লেট হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই।